আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, অনেকদিন পর দেখা হলো আপনাদের সাথে। তো মাঝখানে অনেক ব্যস্ত ছিলাম, ভিডিও আপলোড করি নাই। তো রিসেন্টলি কালকে একটা ভিডিও আর কি আপলোড দিছি, দুইটা সরি। তো আজকে একটা নতুন ভিডিও বানাচ্ছি। তো শীতের দিন ঝাল ঝাল করে ফুপু আজকে শুটকি ভর্তা করবে। তো এই যে সব ইনগ্রিডিয়েন্টসগুলো কেটে রেখে দেওয়া হয়েছে। আর এই যে শুটকি ভর্তার জন্য এখানে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন এগুলো আর কি ভেজে নেওয়া হয়েছে। তারপর রসুনের পাতা, আমার মিনি গার্ডেনে যে ছোট ছোট রসুনগুলো লাগাই ওইখান থেকে এই যে এরকম রসুন পাতাগুলো হয়েছে, এখানে এগুলোও দিছে এটার মধ্যে। তারপর লবণ টবণ দিয়ে ভেজে নিছে। তারপর এখানে দেখেন কাঁচামরিচ, তারপরে এগুলো গ্রাম থেকে নিয়ে আসছি, বলা হয় নাই, মাঝখানে আমরা গ্রামে গিয়েছিলাম দাদি আর আমি একটা কাজে। আর এই যে শুকনা মরিচ, তারপর এখানে ছোটাপু এগুলো কি করতেছে, এই যে শুটকি এখন ভাজা হইতেছে রসুনের পাতা দিয়ে। আর এখানে শুটকি হইতেছে, ফুপুকে জিজ্ঞেস করবো না, বলতে পারতাছি না শুটকিগুলা কি কি আছে। লইট্টা শুটকি আছে এটা জানি, আর দুইটার নাম জানি না। সেপি শুটকি আর এই ছোটগুলার নাম ভুলে গেছি। আর এই যে রসুন পাতা, পেঁয়াজ পাতা দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
ইয়ে, লইট্টা শুটকি, পেঁপে শুটকি, তারপরে মলাই শুটকি।
ও, তিনটা।
হ্যাঁ, তিন রকমের শুটকি আছে এখানে।
এই পাশে আবার ছোট আপু এগুলো কি করতেছেন? বিদেশি খায় না, বিদেশি রেসিপি বানাইতেছে বিফ দিয়ে। তো চলুন দেখি ফুপু আজকে কিভাবে শুটকি ভর্তাটা বানায়। সরি এভরিওয়ান, ফার্স্ট থেকে দেখাইতে পারি নাই, কিন্তু বলে তো দিছি কি কি করেছি আর কি। তারপরে এই যে দেখেন এক বোল গরুর মাংস বের করেছে ফুপু। তো এগুলো দিয়ে স্পেশাল একটা রান্না করা হবে, স্পেশালি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী এই খাবারটা। তো পরে বলতেছি, সিক্রেট বলবো না এখনই।
এইভাবে।
এই যে শুটকিগুলো যে ফ্রাই করা হয়েছিল, তো এগুলো ফুপু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে, হাফ ব্লেন্ড, বেশি ব্লেন্ড না।
এই যে।
আস্ত আস্ত থাকবে, খেতে ভালো লাগবে। আর এখানে ওই যে পেঁয়াজ রসুন যে ভাজাটা দেখাইছিলাম, ওইটা ব্লেন্ড করা হয়েছে, শুকনো মরিচ ব্লেন্ড, কাঁচা মরিচ ব্লেন্ড। এখন এগুলাতে অ্যাড করা হবে।
এই যে ফুপু এখন শুকনা মরিচ পাউডারটা নিয়ে নিতেছে, মানে চিলি ফ্লেক্স। তারপর কাঁচা মরিচ অল্প করে, কারণ কি ঝাল বেশি হবে। আর এই শুকনা মরিচগুলো অনেক ঝাল। তারপর পেঁয়াজ রসুন যে ভাজা হয়েছিল ওইটা, দেশি পেঁয়াজ ব্লেন্ড তো হবেই। তো এখন সবগুলো একসাথে মাখানো হবে। আহ, সেই টেস্ট হবে।
ধনিয়া পাতা।
ঘ্রাণ বের হয়েছে।
অন্য ধনিয়া পাতা থাকে, আজকে ধনিয়া পাতাটা নেই, আমি অন্য টাইমে আমি এটার সাথে অ্যাড করে দিব।
লবণ বেশি একটা দেয়া লাগবে না, শুটকিতে তো অনেক লবণ।
লবণ তাছাড়াও আমি এগুলোর মধ্যে একটু দিয়েছি।
এই যে এখন ফুপু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে এটার মধ্যে। এখন আবার মিক্স করা হবে, ভালো করে মাখিয়ে নিবে। হাতে ভর্তা করলে ভর্তা মজাই হয়।
সরিষার তেল দেব।
ওই যে ওই পাশে।
আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলা সহ আমি এই যে সরিষার তেল দিয়েও ভাজছি, আবার একটু সয়াবিন তেল মানে মিক্স করে এগুলা ভেজে নিয়েছিলাম। এখন এটাতে একটু কাঁচা তেলটা দিয়ে দেবো। তার কারণ ভর্তাতে কাঁচা সরিষার তেলটা না দিলে ভর্তার স্বাদই পাবেন না আপনারা। আমি কিছু কিছু শুটকি আস্তা রেখেছি কি জন্যে, একটু যাতে চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়, খেতে ভালো লাগে, এই জন্য আস্তা রেখেছি। আপনারা যেভাবে পারেন সেইভাবেই করবেন, যার যেমন পছন্দ এইভাবেই করবেন। তবে এরকম করে একটু খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।
ফুপুর হাতের ট্রেডিশনাল শুটকির ভর্তা হয়ে গিয়েছে। এখন একটা বক্সে রেখে দিব, রেখে ফ্রিজে রেখে রেখে খাবো, কারণ ফ্রিজে তো এভাবে রাখা যাবে না, স্মেল ছড়ায় যাবে সব কিছুতে।
এই শুটকি ভর্তাটা আপনারা চাইলে আপনারা বাইরে রেখেও খাইতে পারবেন। কি কারণে আমি সব কিছু পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি।
মানে
এটা নষ্ট হবে না। না, এটা বাইরে যদি 10 দিন থাকে তারপরও নষ্ট হবে না। এই ভর্তাটা এইভাবেই থেকে যাবে।
তাহলে তো ভালো, বেশি দিন খাওয়া যাবে।
হ্যাঁ। আর ফ্রিজে তো কোনো কথাই নাই, এক মাস থাকলেও খাইতে কোনো সমস্যা হবে না।
আরে এক মাস যাবে না, আমাদের বাসায় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ফুপুর হাতের যে মজার ভর্তা।
আমি বাটিতে রেখে দিচ্ছি এখন। সবসময় করা ভালো লাগে না, মন চায় না। এটা কিন্তু একটা ইজি কাজ, তারপরও আমাদের কাছে ই লাগে, বিরক্ত লাগে, মানে শুটকি থেকে যায়, খাওয়া হয় না, আলিশা কারণে আর কি খাওয়া হয় না। ভুনার থেকে আমার কাছে ভর্তাটাই ভালো লাগে। এর মধ্যে চাইলে আপনারা বেশি করে আরও ধনিয়া পাতা দিতে পারেন।
এই যে শুটকির বলে এখন আমরা ভাত নিয়েছি, শুটকি নিয়েছি, শুটকি ভর্তা, শুটকি ভর্তা <laughs> শুটকি ভর্তা নিয়ে মাখিয়ে জমজমা করে এখন খাবো। ফুপুর তো ঠান্ডা লাগছে অনেকদিন হয়েছে,
ঠান্ডা তো আমার একেবারে 12টা বেজে গেছে,
এর জন্য একটু রসুন পেঁয়াজ বেশি করে নিয়ে মাখাইতেছে ঝাল ঝাল করে, যেহেতু সব ঠান্ডা চলে যায়। দোয়া করবেন সবাই যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রায় এক মাস হয়ে গেছে কষ্ট করতেছে। আমি তো ফুপু নিছে, আমি নেওয়ার পরে বলতেছি ফুপু আমাকে একটা নমকা দিয়ে নে।
লবণ লাগবে।
এই যে ফুপুও খাবে, আমিও খাবো। এই যে আইফেল টাওয়ার, শুটকির আইফেল টাওয়ার।
ঠিক আছে।
খেয়ে দেখি, খেয়ে ভিউয়ার্সদের রিভিউ দিই যে কেমন হয়েছে আসলে। শুটকি অনেক মজা লাগতেছে, দেখেই মনে হইতেছে। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক মজা, অনেক মজা। ভিউয়ার্স না খেলে বুঝবেনই না। ফেক রিভিউ দিতেছি না, আসলেই অনেক মজা হয়েছে।
যার যার খাইতে ইচ্ছে করে আসেন। এই যে
এই যে
একটা নমকা দিই, যার ফেভারিট শুটকি নেন।
খান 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 ভিউয়ার্স খান। ভর্তাটা এত মজা হয়েছে। ছোট হইতেছে, অনেক মজা হয়েছে। আর দেশি নতুন পেঁয়াজ দিয়ে করা হয়েছে তো ভর্তাটা অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে করবেন, করে বাসায় খাবেন। ফুপু যেভাবে করছে ওভাবে অনেক মজা। ফুপু তো সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো ভেজে নিছে, এর জন্য আরো মজা বেশি লাগতেছে।
বেশিরভাগ জ্বর জারি হলে, কিছু খাইতে মন না চাইলে আপনারা শুটকি ভর্তা করবেন ঝাল ঝাল করে, দেখবেন এক প্লেট ভাত খেয়ে ফেলবেন।
এই যে খাই আর ভিডিও দেখি, ইউটিউবের ভিডিও। এই মেয়েটার ভিডিও অনেক ভালো লাগে দেখতে। আপনারা কারা কারা এর ভিডিও দেখেন কমেন্ট করবেন।